যশোরের মণিহার থেকে পালবাড়ি পর্যন্ত মহাসড়কটি মৃত্যু ফাঁদে পরিণত হয়েছে। বড় বড় গর্ত আর খানাখন্দে ভরা সড়কটি বারংবার সংস্কার করলেও মিলছে না কোনো সুফল। এতে সরকারি অর্থ যেমন ব্যয় হচ্ছে, তেমনই নিত্য নতুন ভোগান্তিতে পড়ছেন ব্যবহারকারীরা। মাঝে পড়ে সংস্কারের নামে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিচ্ছে সংশ্লিষ্টরা। যশোর খুলনা মহাসড়কের পালবাড়ি থেকে নিউ মার্কেট হয়ে মণিহার পর্যন্ত শহরের কোল ঘেঁষে চলা চার দশমিক চার চার শূন্য কিলোমিটার রাস্তা পশ্চিম পূর্বকে এক সুতোয় গেঁথেছে। এই মহাসড়কটি ব্যবহার করে দেশের প্রায় সব রুটেই যান চলাচল করে। স্থানীয়রাও রুটটি ব্যবহার করে শহর সহ আশপাশের এলাকায় চলাচল করেন। অথচ ব্যস্ত এ সড়কটি আতঙ্কের আরেক নামে পরিণত হয়েছে ব্যবহারকারীদের কাছে। মহাসড়কের বিভিন্ন অংশ এখন বড় বড় গর্ত আর খানাখন্দে পরিণত হয়েছে। শীত গ্রীষ্মে ধুলাবালি আর বৃষ্টিতে থকথকে কাদা পরিস্থিতিকে আরও নাজুক করে তুলেছে।
রাস্তাঘাট ভেঙে চুরে গেছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে, কারোর পা ভাঙছে, কারোর হাত ভাঙতেছে, এ বিভিন্ন রকমের হচ্ছে।
রানিং রিক্সার থেকে অনেকে পড়ে যাচ্ছে, ইজি বাইকেতে পড়ে কারোর হাত ভেঙে যাচ্ছে, পা ভেঙে যাচ্ছে, মাথা ফেটে যাচ্ছে, এরকম ঘটনা ঘটছে অনেক।
লোকাল বাস একটা পাল্টে গেছে, খায় একজন তো না বাসায় অবস্থা, হেল্পারের ঠ্যাং ভেঙে গেছে একটা, আর ড্রাইভারের একটু মাথা মতো কাটে কুটে গেছে।
ভুক্তভোগীদের অভিযোগ, প্রায় প্রতি বছরই সড়কটি সংস্কারের নামে হরিলুট চলছে। এখানে সংস্কারের এক মাস পার হতে না হতেই পুনরায় ভেঙে যাওয়ার রেকর্ডও রয়েছে একাধিকবারের। এতে প্রতিনিয়তই বাড়ছে দুর্ঘটনা, ক্ষতির মুখে পড়ছে যাত্রী, যানবাহন চালকসহ সকলেই।
রাস্তায় নামার সময় গাড়ির শ্যাপ ট্যাপ ভাঙ্গি গিয়ার বক্স খুলি পড়ে গেছে, রাস্তার কারণে এইসব করানো হয়েছে।
দেখা যাচ্ছে স্প্রিং ভেঙে যাচ্ছে, তারপরে ধরুন পিছনে ভেঙে যাচ্ছে, সামনে বেয়ারিং নষ্ট হয়ে যাচ্ছে। তো গাড়ি এদিক ওদিক করলে প্যাসেঞ্জারও টালমাটাল হয়ে যায়।
খুবই কষ্ট হয় বাংলা থেকে চলতে, মনে করেন স্বাস্থ্যের অনেক ঝুঁকি আর গাড়ির অনেক ক্ষতি।
আবারও যশোর খুলনা মহাসড়ক সংস্কার প্রকল্পের বাজেট অনুমোদন পেয়েছে। দ্রুত কাজ শুরুর আশ্বাস দিলেন সড়ক ও জনপথের এক কর্মকর্তা।
ইতিমধ্যে এটার মেরামত সংস্কারের কাজ শুরু হয়েছে। এটার ঠিকাদারকে সময়সীমা দেওয়া হয়েছে আগস্ট পর্যন্ত, কিন্তু আমরা আশা করতে পারি যে খুব দ্রুতই দুই আড়াই মাসের মধ্যে হয়তো আমরা এটা খুব সুন্দরভাবেই আমাদের জন জনগণকে উপহার দিতে পারবো এবং তারা স্বাচ্ছন্দ্যে এটা দিয়ে ব্যবহার করতে পারবে।
লুটপাট নয়, সমস্যার স্থায়ী সমাধানে সুপরিকল্পিতভাবে মহাসড়কটি সংস্কারের দাবি জানিয়েছেন সচেতন মহল। সাকিন হোসেন, Subornovumi, Jessore.